বার্ষিক পরীক্ষা ২০২৪ দাখিল অষ্টম শ্রেণী, বিষয় কুরআন মাজিদ তাজবিদ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আল ইমতেহান প্রকাশনা থেকে, ইমতেহান কোম্পানির গাইড থেকে তোমরা পড়তেছো, তাদের প্রশ্নটি হুবহু কমন পড়বে, এবং যারা ফাতা বা লেকচার থেকে পড়তেছো আশা করি তারাও প্রশ্নগুলো পেয়ে যাবে খুব দ্রুতই। তোমরা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আশা করি ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমরা সেগুলোর নোটিফিকেশন পেয়ে যাবে। তোমাদের সুবিধার জন্য একটু জুম করে দেখাই তোমাদেরকে। তো এই হলো দেখো, ১ নম্বরে হালাল রিজিক উপার্জন করার হুকুম কি, তোমরা নিজেরাই দেখে নাও, পড়তে গেলে অনেক সময় লাগে, তাই তোমরা নিজেরাই দেখে নাও। ৭, ইসলামের দৃষ্টিতে প্রিন্সিপালের ঘুষ গ্রহণের কাজটি মুস্তাহাব, হালাল বা হারাম। ৯ নম্বর, মুমিনাত কোন ধরনের জামা। ১০ নম্বর দেখো, বেগানা মহিলার প্রতি দৃষ্টিপাতের হুকুম কি। ১১ নম্বর, পিতামাতার হক আদায় করার হুকুম কি। নিসফুন শব্দের অর্থ কি। ১৩ হলো আল্লাযী কোন ধরনের এসএম। ১৪ খেয়ানতের পরিণাম কি। তারপরে তোমাদের ১৫ নম্বর দেখো, ফাসিকুন শব্দের জামা কি। ১৬ নম্বর, গুলুলুন কোন বাবের মাসদার। ধীর স্থিরভাবে কোরআন তেলাওয়াত করাকে কি বলে। আবসন শব্দের মুফরাদ কি। সুদ দেওয়া ও নেওয়ার হুকুম কি। তারপরে নাসাব শব্দের অর্থ কি। নুন সাকিনের কায়দা কয়টি। তাজউইদ শব্দের অর্থ কি। তারপরে দেখো ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯, সর্বশেষ তোমাদের ৩০, এহসান শব্দের অর্থ কি। তো এই হলো তোমাদের কোরআন মাজিদের নৈবিত্তিক বা বহু নির্বাচন যেগুলো, এগুলো দেখে দিলাম। তো সৃজনশীলগুলো দেখো, এ হলো তোমাদের সৃজনশীল কোরআন মাজিদ। ১ নম্বর হচ্ছে দেলোয়ার হচ্ছে যাবার ইচ্ছা পোষণ করলে, অর্থাৎ দেলোয়ার হজে যাবার ইচ্ছা পোষণ করলে তার স্ত্রী হাজেরা বলল, আপনি কি কারো সম্পদ আপনার কাছে আমানত রেখেছেন? মামুন বলল, হ্যাঁ। হাজেরা বলল, তাহলে আপনি আমানতগুলোকে মালিকদের কাছে হস্তান্তর করে আমানতদারিতা রক্ষা করুন, তা না হলে আপনার হজ কবুল হবে না। কাজ বা সময় চুরি কি? আল ইমানুল ইমান লা আমানা এর অর্থ কি? তো এভাবে দেখো তোমরা এখানে তোমাদের কোরআন মাজিদের সৃজনশীল প্রশ্নগুলো ২, ৩, তারপরে 4 নম্বর দেখো, মুশফিক মাদ্রাসার অষ্টম শ্রেণীতে পড়ে। মাদ্রাসায় যাওয়ার পথে তার বন্ধুর সাথে দেখা হলে কথাবার্তার এক পর্যায়ে তার বন্ধু ইব্রাহিম বলল, ইসলাম নারীদের ন্যায্য সম্পদ হতে বঞ্চিত করেছে। মুশফিক বলল, কখনোই না, বরং ইসলাম নারীদের পুরুষদের চেয়ে বেশি দিয়েছে। নিসাব অর্থ কি দ্বারা কাদের বোঝানো হয়েছে? দেখে নাও। 5 নম্বর, ইয়াকুব আলী কালাবাড়িয়া গ্রামের মাতাব্বর। তো এইভাবে তোমরা দেখে নাও এখানে 5 নম্বর প্রশ্নটি। 6 নম্বর, ইয়াকুব আলীর কাজটি কেমন হয়েছে কোরআনের আলোকে ব্যাখ্যা করো। তারপর 6 দেখো, 7 নম্বর, তারপর তাজবিদ অংশ। 8 নম্বর, সালেহ জামাল দুই ভাই কোরআন তেলাওয়াত করছিল। 9 নম্বর দেখো, মাহমুদ একদা শুনল তার ছোট ভাই অশুদ্ধ রূপে কোরআন তেলাওয়াত করছে। মাহমুদ বলল, তোমার উচিত তাজবিদ অনুযায়ী কোরআন শরীফ পড়া। ওয়াকফ কি? পরে সিফাত বলতে কি বোঝো? 10 নম্বর সর্বশেষ, সূরা বা আয়াত অর্থ সহ মুখস্থ লেখো একটি। সূরা আল গাশিয়ার প্রথম 5 আয়াত মুখস্থ লেখো, সূরা আল বালাদের প্রথম 5 আয়াত মুখস্থ লেখো, দুইটার যে কোনো একটি 10 নম্বর। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর কুরআন মাজিদ তাজবিদ। আশা করি তোমাদের হুবহু কমন পড়বে।